আমাদের যেন আর একবার এই কথা নিয়ে আন্দোলনে যেন রাজপথে যেন নামতে না হয়। আজকের এই সমাবেশের আমাদের প্রধানতম দাবি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দাবি করছি। যে আদালত তাকে ফাঁসি দিয়েছিল, সেই সময়ের আদালত এর রায় দিয়েছিল একটা ফরমাইশি রায়। এই আদালতের উপরে পতিত সরকার প্রভাব বিস্তার করেছিল, যার কারণে এরকম একটা রায় এসেছিল। আপনারা শুনেছেন, একজন সাক্ষী বলেছে এটিএম আজহারুল ইসলামের অন্যায় অপরাধ তিনি সাত কিলোমিটার দূর থেকে দেখেছেন। আচ্ছা ভাই বলেন তো, আমরা সাত কিলোমিটার দূরে কি দেখি? একজন সাক্ষী বলেছে তিনি তিন কিলোমিটার দূর থেকে দেখেছেন।
একটু নামান
এই জাতীয় সাক্ষীর ভিত্তিতে তখনকার সরকারের নির্দেশে একটা পাতাতো পাতানো একটা ফরমাইশি রায় তাকে ফাঁসির আদেশ দিয়েছিল। এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামী তার ন্যায় বিচার পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছিল। আপিলের চারজন বিচারকের মধ্যে একজন তিনজন বিচারক আগের রায় তারা ট্রাইব্যুনালের রায় তারা বহাল রাখে, কিন্তু একজন বিচারক দ্বিমত পোষণ করেছিল। তিনি বলেছিলেন যে এটা হতে পারে না, এই জাতীয় সাক্ষীতে একজন লোকের ফাঁসি হতে পারে না। আমরা দুঃখিত, অনেক লোকের জামিন হলেও, অনেক আসামি মুক্তি পেলেও আমাদের এই মিথ্যায় সাজানো সাক্ষী ফরমাইশি রায় ফাঁসির আসামি এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো মুক্তি পায় নাই। জাতি বিস্মিত, জাতি হতাশ, জাতি হতাশ। আমরা কোনোদিন ভাবি নাই এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির জন্য আমাদেরকে মাঠে নামতে হবে। আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, আমরা দ্বিতীয় আর একদিন তার মুক্তির জন্য মাঠে নামতে চাই না। আগেই আজহার এটিএম আজহারুল আজহারুল ইসলামের ইসলামকে এই সাধারণ আলো বাতাসে আমাদের সাথে দেখতে চাই। দ্বিতীয় দাবি, আমাদের নিবন্ধন নিয়ে টালবাহানা করা হয়েছে। বিগত সরকারের, স্বৈর সরকারের, পতিত সরকারের নির্দেশেই এই টাল বাহানা করা হয়েছে। আমরা অত অনতি বিলম্বে আমাদের নিবন্ধন ফিরে পেতে চাই। সম্মানিত ভাই সাহেব, জাতি বিস্মিত, যে এত কিছু হচ্ছে অথচ এটিএম আজহারুলের মুক্তি হচ্ছে না, এটা হতে পারে না। আমরা জোর দাবি জানাচ্ছি এবং সতর্কতার সাথে বলছি যে অবশ্যই তাড়াতাড়ি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে, এর কোনো বিকল্প পথ নাই। অবশ্যই সরকারের কাছে আমরা আবেদন করব যে দ্রুত তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, তাকে মুক্তি দান করুন। আমাদের যেন আর একবার এই কথা নিয়ে আন্দোলনে যেন রাজপথে যেন নামতে না হয়, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে।